বন্ধুরা, যে সকল স্ত্রীরা নির্বস্ত্র হয়ে স্নান করে তাদের উপর কী প্রভাব পড়ে, আমি এই ভিডিওতে আপনাদের সেই বর্ণনা দিতে যাচ্ছি একটা কাহিনীর মাধ্যমে। ভিডিওটি খুবই শিক্ষামূলক হতে চলেছে, তো প্লিজ বন্ধুরা আপনারা স্কিপ না করে সম্পূর্ণরূপে ভিডিওটি দেখবেন এবং যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করবেন এবং কমেন্ট বক্সে আপনাদের মূল্যবান মতামত জানাবেন। বন্ধুরা, একবার ভগবান শিব এবং মাতা পার্বতী গঙ্গার তীরে বেড়াতে গিয়েছিলেন। তখন মাতা পার্বতী দেখলেন সবাই গঙ্গা স্নান করে হর হর গঙ্গে বলে চলে আসছে। বন্ধুরা, যারা এই কাহিনীটি শুনছেন তাদের কাছে আমার অনুরোধ, দয়া করে গল্পটি সম্পূর্ণভাবে শুনবেন, কারণ অর্ধ অসম্পূর্ণ জ্ঞান সঠিক নয়। আমি মহাদেবের কাছে প্রার্থনা করি, আপনারা যারা এই ভিডিওটি দেখছেন তাদের উপর মহাদেবের কৃপা যেন সর্বদা বিরাজমান থাকে। মাতা পার্বতী যখন দেখলেন সবাই গঙ্গা স্নান করে হর হর গঙ্গে বলে চলে যাচ্ছে, তারা সবাই দুঃখী। সবাই গঙ্গা স্নান তো করেছে, কিন্তু কারোর মনে গঙ্গা স্নানের প্রসন্নতা নেই। তখন মাতা পার্বতী খুব আশ্চর্য হয়ে মহাদেবকে প্রশ্ন করলেন, হে মহাদেব, গঙ্গাতে এতবার স্নান করার পরেও এদের পাপ আর দুঃখের শেষ কেন হলো না? গঙ্গাতে কি আর আগের মতো পবিত্রতা নেই? তখন মহাদেব বললেন, হে পার্বতী, গঙ্গাতে এখনও সেই পবিত্রতা আছে, কিন্তু এরা পাপনাশিনী গঙ্গায় স্নানও করেনি, তাহলে এরা ফল কিভাবে পাবে? তখন মাতা পার্বতী আশ্চর্য হয়ে বললেন, স্নান কিভাবে করেনি? এরা তো সবাই গঙ্গা স্নান করেই ফিরছে, এখনও পর্যন্ত এদের শরীর শুকায়নি। তখন মহাদেব বললেন, এরা তো কেবল জলে ডুবে স্নান করে এসেছে, তোমাকে কালকে এর রহস্য বোঝাবো। দ্বিতীয় দিন খুব জোরে বৃষ্টি হতে লাগলো। বৃষ্টির কারণে চারিদিকে কাদা হয়ে গেল। গঙ্গার ঘাটে আসা রাস্তাতে একটি বড় গর্ত ছিল, সেই গর্তটিতেও বৃষ্টির জল ভরে গিয়েছিল। মহাদেব তখন লীলার মাধ্যমে বৃদ্ধ রূপ ধারণ করলেন আর গঙ্গার ঘাটের দিকে যেতে লাগলেন। তিনি যেতে যেতে এমনভাবে সেই গর্তের মধ্যে পড়লেন যেন কোনো মানুষ চলতে গিয়ে সেই গর্তের মধ্যে পড়ে গেছে, আর যেন সে গর্তের থেকে যথাসম্ভব চেষ্টা করেও বাইরে আসতে পারছে না। তিনি গর্তের বাইরে দাঁড়িয়ে থাকা মাতা পার্বতীকে বুঝিয়ে বললেন, হে পার্বতী, তুমি মানুষজনকে শুনিয়ে শুনিয়ে এইভাবে কান্না করতে থাকো, আর সঙ্গে এটাও বলবে আমার বৃদ্ধ স্বামী হঠাৎ করে গর্তে পড়ে গেছে, কোনো পূর্ণ আত্মা এনাকে গর্ত থেকে তুলে এনার প্রাণ বাঁচিয়ে দাও, কেউ দয়া করে অসহায়ের সহায়তা করো। মহাদেব মাতা পার্বতীকে আরও বললেন, যখন আমাকে কেউ গর্ত থেকে তোলার জন্য রাজি হবে তখন এতটুকু বলে দিও যে আমার স্বামী নিষ্পাপ।
এনাকে সেই ছোবে যে কখনো পাপ করেনি, যে নিষ্পাপ। যদি আপনি নিষ্পাপ হয়ে থাকেন তাহলেই এনাকে উঠাতে সাহায্য করুন, যদি এর অন্যথা হয় তাহলে এনাকে হাত লাগাতেই আপনি ভস্ম হয়ে যাবেন। মাতা পার্বতী মহাদেবকে তথাস্তু বলে গর্তের পাশে বসে পড়লেন। আর পথে আসা যাওয়া মানুষদের দেখে মহাদেবের শেখানো কথাগুলো বলতে লাগলেন। এদিকে গঙ্গা স্নান করে মানুষের দলের পর দল আসছে। তারা এই সুন্দরী যুবতীকে এইভাবে পথের ধারে বসে থাকতে দেখে কারোর মনে পাপ, কারোর মনে ধর্মের ভয় হলো। অনেকে আইন কানুনের ভয় পেল। কিছুজন আবার মাতা পার্বতীকে শুনিয়ে বললেন, মরতে দাও বুড়োকে, কেন এই বুড়োর জন্য কান্না করছো? আবার কিছু দয়ালু চরিত্রবান পুরুষ ছিল যারা ওই বৃদ্ধ লোককে গর্ত থেকে তোলার জন্য সাহায্যের হাত বাড়ালো। কিন্তু মাতা পার্বতীর বচন শুনে তারাও থেমে গেল। তারা ভাবল, আমরা তো গঙ্গা স্নান করে এসেছি, তাতে কি হলো, পাপী তো আমরা সবাই। আমরা যদি তাকে সাহায্য করার সময় ভস্ম হয়ে যাই, যদি এই স্ত্রীর কথা সত্যি হয়ে যায়। এই কথাগুলি ভেবে কারোর আর সাহস হলো না। শয়ে শয়ে মানুষ আসলো আর গেল। এইভাবে ধীরে ধীরে সন্ধ্যা নেমে আসলো। তখন মহাদেব মাতা পার্বতীকে বললেন, দেখলে পার্বতী, এসেছিল কি কোনো পবিত্র মনের মানুষ গঙ্গা স্নান করার জন্য? তখন কিছু সময় পর হাতে গঙ্গা জলের ঘটি নিয়ে গঙ্গা স্নান করে হর হর গঙ্গে বলে একজন লোক ফিরছিল। মাতা পার্বতী তাকেও একই কথা বললেন। সেই যুবকের হৃদয় করুণাতে ভরা ছিল। সে মহাদেবকে ওঠানোর ব্যবস্থা করল। মাতা পার্বতী তখন তাকে আটকে বললেন, ভ্রাতা, তুমি যদি সম্পূর্ণ নিষ্পাপ হয়ে থাকো তবেই তুমি আমার স্বামীকে তোলার চেষ্টা করো, না হলে তুমি যদি পাপী হও তাহলে আমার স্বামীকে স্পর্শ করলেই তুমি ভস্ম হয়ে যাবে। তখন সেই যুবক কোনো সংকোচ ছাড়া বীরতার সাথে মাতা পার্বতীকে বলল, মাতা, আমার নিষ্পাপ হওয়াতে তুমি কেন সন্দেহ করছো? দেখছো না আমি এক্ষুনি গঙ্গা স্নান করে এসেছি। গঙ্গা স্নান করার পরে কখনো কারোর কোনো পাপ থাকে কি? আমি এক্ষুনি তোমার স্বামীকে উঠাচ্ছি। এই বলে যুবক একটানে সেই বৃদ্ধকে পাড়ে তুলে নিল। তখন মহাদেব আর মাতা পার্বতী তাকে পুণ্য আত্মা ভেবে তাকে দর্শন দিয়ে সেখান থেকে চলে গেল। এরপর মহাদেব কৈলাসে ফিরে মাতা পার্বতীকে বললেন, অত মানুষের মধ্যে কেবলমাত্র ওই লোকটি গঙ্গা স্নান করেছিল। যে মানুষেরা শুধুমাত্র স্বার্থ পূরণ করার জন্য গঙ্গা স্নান করে তাদের বাস্তবিক ফলের প্রাপ্তি হয় না। এখন এর মানে এটা নয় যে গঙ্গা স্নান ব্যর্থ যায়, গঙ্গা স্নানে অনেক পুণ্যও আছে। এরপর মহাদেব মাতা পার্বতীকে বললেন, এখন আমি তোমাকে সেই বারোটি কথা বলছি যদি কোনো মানুষ গঙ্গা স্নানের সময় এই বারোটি কথা মাথায় রাখে, সে কখনো দুঃখী থাকে না। তার ঘরে সদা সর্বদা স্বয়ং লক্ষ্মী বিরাজ করেন। তার ঘরে অপার ধন আসে, ঘরে কখনো অশান্তি হয় না। তার পুরো পরিবার হাসি খুশিতে জীবন ব্যতীত করে। মাতা পার্বতী বললেন, হে প্রভু, আপনি আমাকে সেই বারোটি কথা বলুন। তখন মহাদেব সেই বারোটি কথা বলতে শুরু করলেন, আর মাতা পার্বতী খুব মনোযোগের সাথে সেই কথাগুলো শুনতে লাগলেন। তখন মহাদেব মাতা পার্বতীকে বললেন, হে প্রিয়ে, এই বারোটি কথা বলার পর আমি তোমাকে আরও একটি কথা বলবো। যে স্ত্রীরা নির্বস্ত্র হয়ে স্নান করে, বিশেষ করে তাদের উদ্দেশ্যে। এরপর মহাদেব তার বাণী বলতে লাগলেন। তিনি বললেন, স্নান করলে শরীর নিরোগী থাকে আর মন প্রসন্ন থাকে। স্নান করলে শারীরিক ক্লান্তি দূর হয়, শরীরের আকর্ষক প্রবৃত্তি বাড়ে। এই নিত্য কর্মের সময় যদি কিছু কথা মনে রাখা যায়, তাহলে সাধারণ লাভগুলির থেকেও অধিক লাভ পাওয়া যায়। স্নান করে শুদ্ধ হওয়ার পরেই কোনো মানুষ পূজা অর্চনা করার জন্য যোগ্য হয়। এই জন্য প্রাতঃকালে স্নান করে নেওয়া উচিত। নাম্বার দুই, শাস্ত্রে বলা হয় যে স্নান করার পর এই দশ গুণের প্রাপ্তি হয়: রূপ, তেজ, চুলের পবিত্রতা, আয়ু, আরোগ্য, নীলকতা, তপ আর মেধা। তিন, ধন, পুষ্টি, আরোগ্য। সুস্বাস্থ্য চাওয়া মানুষদের প্রতিটা ঋতুতে আর প্রতিদিন স্নান করা উচিত। চার, প্রাতঃকালে স্নান করাতে পাপের নাশ হয় আর পুণ্য অর্জন হয়। এমনটা বলা হয় সকালে স্নান করা পুণ্যাত্মা ব্যক্তির কাছে নেতিবাচক শক্তিরা ঘোরাফেরা করে না। এই জন্যই সকালে স্নান করা সর্বোত্তম আর সর্ব আর সর্বাধিক। পাঁচ, অসুস্থতার সময় মাথা না ভিজিয়েও স্নান করা উচিত। ভিজে কাপড়ের দ্বারা শরীরকে মোছা এক প্রকার স্নানই বলা হয়। ছয়, প্রভাতে আলো ফোটার আগে স্নান করা উচিত আর একেই শ্রেষ্ঠ মানা হয়েছে। সাত, শরীরে তেল লাগিয়ে নদীতে স্নান করা উচিত নয়। আট, যে ঘাটে কাপড় ধোয়া হয় সেইখানের জলকে অপবিত্র মানা হয়, এই জন্য ওখান থেকে কিছুটা দূরে গিয়ে স্নান করা উচিত। নয়, নদীতে এগারো বা একুশ বার ডুব লাগিয়ে স্নান করা শুভ। দশ, পবিত্র নদীতে কাপড় ধোয়া উচিত নয় বা কোনো প্রকারের নোংরা প্রবাহিত করা উচিত নয়। এগারো, নলের তুলনায় জোড়া জল, জোড়া জলের তুলনায় নদীর জল, নদীর জলের থেকে কোনো তীর্থের জল, তীর্থের জলের থেকে গঙ্গা জল অনেক শ্রেষ্ঠ মানা হয়েছে। বারো, গঙ্গা মাতার বরদান স্বরূপ যেখানে গঙ্গা মাতাকে মনে করে স্নান করবে সেখানের জলেই গঙ্গা জল হবে এবং গঙ্গা জলের সমান পবিত্র হয়ে যাবে। এরপর মহাদেব বললেন, এখন আমি তোমাকে স্ত্রীদের সম্বন্ধে সেই বিশেষ কথাটি বলবো।
যে স্ত্রীরা নির্বস্ত্র হয়ে স্নান করে তাদের সাথে কি হয়? হিন্দু ধর্মশাস্ত্র অনুযায়ী প্রতিটি কাজের জন্যই বিশেষ নিয়ম তৈরি করা আছে। সেই নিয়মের মধ্যে একটি নিয়ম হলো স্নান করার নিয়ম। আমাদের সকলকেই শাস্ত্রের নিয়ম মেনে চলা উচিত। যে মানুষ শাস্ত্রের নিয়ম মেনে চলে তার ঘরে সুখ শান্তি বজায় থাকে, সাথে মাতা লক্ষ্মী তাদের উপর সর্বদা প্রসন্ন থাকেন। আপনি আপনার ঘরে বৃদ্ধদের বলতে শুনতেই থাকবেন, কখনো স্নান নির্বস্ত্রভাবে করা উচিত নয়। যদি আমরা পৌরাণিক কথা মেনে থাকি তাহলে নির্বস্ত্র হয়ে স্নান না করার একটাই মুখ্য কারণ হলো, একবার যখন গোপীরা সরোবরে স্নান করছিলেন তখন তারা নির্বস্ত্র ছিল, আর ওই সময় বালকৃষ্ণ গোপীদের সমস্ত বস্ত্র লুকিয়ে ফেলে। তখন কৃষ্ণ গোপীদের বস্ত্র লুকিয়ে রাখে আর গোপীরা তাদের বস্ত্র নেওয়ার জন্য প্রার্থনা করে। তখন ভগবান srikrishna তাদেরকে বোঝান কখনো কোনো অবস্থাতে নির্বস্ত্র হয়ে স্নান করা উচিত নয়, এতে জলের দেবতা বরুণের অপমান হয়। এই জন্য আপনাদের নির্বস্ত্র হয়ে স্নান না করার পরামর্শ দেওয়া হয়। যদি আপনি বন্ধ করে স্নান করার পর আপনি ভাবেন যে আপনাকে কেউ দেখছে না, তাহলে এটা আপনার সম্পূর্ণ ভুল ধারণা, কারণ স্বয়ং ঈশ্বর আপনাকে সর্বদা দেখছেন। সাথে যদি আপনি নির্বস্ত্র হয়ে স্নান করেন তাহলে এটা বরুণদেবকে অপমান করা। তাই নির্বস্ত্র হয়ে স্নান করা থেকে আপনি পাপ অর্জন করতে পারেন, এতে আপনার আর্থিক ও শারীরিক ক্ষতিও হতে পারে। তাছাড়া শাস্ত্র অনুসারে আপনি যদি নির্বস্ত্র হয়ে স্নান করেন তাহলে আপনার শরীরে নেতিবাচক শক্তি প্রবেশ করতে পারে। এই জন্য স্নান করার সময় যে কোনো একটি বস্ত্র ধারণ করে স্নান করা উচিত। আমাদের পৌরাণিক শাস্ত্রেও এটি বর্ণনা আছে। বন্ধুরা, ভিডিওটি আজকে এই পর্যন্তই। যদি ভিডিওটি আপনাদের ভালো লাগে তাহলে প্লিজ একটা লাইক করবেন, কারণ আপনাদের লাইক পেলে আমি ভিডিও করতে মোটিভেট হই। এবং কমেন্ট বক্সে লিখবেন হর হর মহাদেব। আর বন্ধুরা, আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে প্লিজ একটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, আমাকে এগিয়ে যেতে সাহায্য করবেন, এটাই আশা করব আপনাদের থেকে। ভিডিওটি সম্পূর্ণরূপে দেখার জন্য আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ।